নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি soyabean এর খুব সহজ একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। soyabean তো আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার soyabean বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। এর জন্যে চা কাপে দু কাপ মেপে আমি soyabean নিয়ে গরম জলে ভাপিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এখন একটা মশলা পেস্ট তৈরি করব। এর জন্য দুটো টমেটো, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে তিনটে শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, দশ বারো কোয়ার মতো রসুন আর কয়েকটা আদার টুকরো নিয়েছি। এগুলোকে পেস্ট করে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে জল ঝরিয়ে রাখা soyabean গুলো দিয়ে দিলাম। soyabean গুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে soyabean গুলোকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দিলাম। মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতন soyabean গুলোকে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন soyabean গুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছি। soyabean গুলো ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে আর অল্প সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেলটাকে আবারও একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ভেঙে দিয়েছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো আর অল্প চিনি দিয়ে দিলাম। আর তার সাথে হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে এক থেকে দু মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা soyabean গুলো দিয়ে দিলাম। ভেজে রাখা soyabean এর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আরও এক মিনিটের মতন কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রাখতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প জল। খুব বেশি জল আমি দেব না, কারণ এটা একটু মাখা মাখা ভাব হবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এখন পাঁচ মিনিট পর্যন্ত ফুটতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। soyabean এর রেসিপিটি আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আরও মোটামুটি এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
দেখুন, soyabean এর রেসিপিটা আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাস বন্ধ করে পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইভাবে soyabean এর রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।